খেলাধুলা ও বিনোদনের জন্য ফেনীতে এই প্রথম দ্বার উন্মোচন হচ্ছে mini stadium Feni sports arena. Feni girls cadet college রোডের সাহেব বাজারের পাশে স্থাপিত হয়েছে ফেনী স্পোর্টস এরিনা। স্পোর্টস এরিনাতে টার্ফ কোর্টে কৃত্রিম মাঠ, খেলোয়াড়রা খেলতে পারবে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন। আরও রয়েছে football academy, kids zone, food court. ফেনীবাসী খেলাধুলার পাশাপাশি বিনোদনের জন্য অন্যরকম কিছু পেতে যাচ্ছে খুব শীঘ্রই।
আমরা কয়েকজন বন্ধু মিলে এই উদ্যোগটা আমরা নিয়েছি। আমি ফেনীর মানুষ একজন, এর পাশাপাশি আমার সাথে যারা আছে এরা আমার পার্টনাররা, ওরা চিটংয়ের। আমার সাথে আরও আমার বেশ কিছু বন্ধু বান্ধব আছে। এই বিজনেসটা ওরাই প্রথম আমাকে পরামর্শ দেয় যে ফেনীতে এমন একটা মাঠ করা যায় কিনা। ওনাদের একটা রানিং এরকম টার্ফের একাধিক মাঠ চিটংয়ে রয়েছে, তো সেখান থেকে উদ্যোগী হই আমরা। আর আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে নগরায়নের ফলে প্রত্যেকদিন আমাদের শহরে খেলার জায়গা কমে যাচ্ছে। ওই একটা বিষয় থেকেও আমাদের সামনে পথ চলা এবং এগিয়ে আসা, এই করে আমরা এই সিদ্ধান্তটা নিই। এবং একটা সময় আমরা আজকে যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন, দীর্ঘ এক বছর প্রচেষ্টার ফলে আমরা এই মাঠটা তৈরি করতে পারছি। আমাদের মাঠে football, cricket, badminton, kid zone এবং আমাদের দর্শনার্থীদের জন্য এখানে আমরা আলাদা পাবলিক গ্যালারি করছি। আমাদের এখানে আরও ফ্যাসিলিটি থাকতে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS twenty four এর সাথেই থাকুন এবং সকল আপডেট সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.